আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিল এলাম নতুন আর একটা ব্লগ। আশা করি আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে ফুল দেখা পরে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে তখন পেজটা ফলো করবা, আর যদি পসিবল হয় শেয়ার দিবা। তো আর কি একটা রমজান মাসের একটা ব্লগ। তো আজকে আর কি সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আসলে আমি অলরেডি আমার ফুয়ারে স্কুলে ড্রপ করে যাচ্ছি আর কি, আর একটা অ্যাপয়েন্টমেন্টও যাইতাম। এখনও সময় হয়েছে না আর কি, লাইক এক ঘন্টার মতো আতো আছে আর কি সময়। তো এর ভিতরে আর কি আমি টুকিটাকি কিছু কাম করছি। আর ও ফ্লাওয়ার বেসটার মাঝে আর কি ফ্লাওয়ার আছিল, ফ্রেশ ফ্লাওয়ার আছিল, ওগুলোর বিনো ফালাইলাম, ফালাইয়া পালা করে ওয়াশ করছিলাম আর কি। কালকে আসলে ওয়াশ করি আমি ড্রাই করছি। দেখো রাতে যখন একটু সময় আসে, তো এখন ওয়েদারও চেঞ্জ হয়ে গেছে কি, এখন স্প্রিং টাইম চলে সিজনটা, সো হই বলে ফ্লাওয়ারটা চেঞ্জ করিলাই আর একটা সুন্দর ফ্লাওয়ার লাগাই আর কি। তো আমার ঘরে যেটা ফ্লাওয়ার আছিল হোয়াইট অ্যান্ড গোল্ড, সো ওগুলা দিও আর কি, ওগুলার কম্বিনেশন দিয়েও আসলে আমি বেসটারে সাজাই লিছি। তো ওগুলা কি আসলে মিক্স ফ্লাওয়ার আছিল, আর্টিফিশিয়াল যেটা ফ্লাওয়ার থাকে ওগুলোও। তো আমি কয়দিন পর পর আর কি চেঞ্জ করি, ফ্রেশ যে সময় থাকে ফ্রেশ লাগাই, আর যে সময় ফ্রেশ থাকে না আর কি আর্টিফিশিয়াল ওগুলা ইউজ করি। তো আর কি ওলা লাগাইছি। সো একটা লাগানি পরে আর কি অত একটা ভালো লাগে না দেখলাম, আর ফ্লাওয়ারটা ফিক্স হয়েছে না বালা করি। তো আমি ট্রাই করলাম আর কি বালা করি যাতে ফিক্স করা যায়, কিবা বোঝা যেত না কি যাতে আমি মিক্স ফ্লাওয়ার লাগাইছি। জাস্ট আমি ট্রাই করলাম আর দেখলাম কিতা হয়। তো আর কি আজকের ব্লগও থাকবো, আমি যাইমু আমার আব্বার গড় ইফতারের দাওয়াতও, আমার বাইর বউর ইফতারি আইব। তো আর কি ওটাও আপনার লগে যা পারি শেয়ার করবো। সো দাওয়াতও গেলে আর কি দেখা যায় অত বেশি আসলে রেকর্ডিংটা করা হয় না, তো আর কি যা পারি আর কি আমি আপনার লগে শেয়ার করবো।
তো আর কি আমি আবারও কইলাম, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে না আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা। আর কি ফ্লাওয়ারটা সেটিং করা শেষ শেষ হয়ে গেছে, দেখা পারা আর কি কিলা সাজাইলাম। তারপরে ছিল আর কি আমি শপিংও গেছিলাম, অবশ্য কিছু শপিং লইয়া আইছি। পুরি শীতল মাছ একটা আনছিলাম অবশ্য, তো ওলা খাটাই আনছি আর কি। আমি কুফতা বানাইতাম, মাছটা আমি কিলা লই একটু দেখাই মনে আপনারা। আমার ফুরতিন ধরে কইছিল আর কি আইসক্রিম খাইতা, তো আইসক্রিম দিলাম একটু। আর হয়েছে কি আর কি মাছ, ও মাছ কি আমি ছোটো ছোটো ব্যাগ বানাইতাম না, সারা ব্যাগগুলো আর কি ফ্রিজারও হারাই দিব দেখা করা কিছু বাহরছি আর কি মেসি। তো আমি জেলা লই আর কি আমি অলরেডি মাছটা লই লিছি, যে বাদি আর কি গোসা আছে, গোসাল বাইটলে বাইটলে কিন্তু চামচ দিয়ে ওলা লোয়া লাগে। তো দেখা পড়া কতটুকু মাছের যে কিমাগুলো আছে আর কি ওগুলো আমি লইছি কতটুকু। তো এক সাইডটাকে অলরেডি লই দিছি একটা অংশ, দুইগুলা চিন্তা করে আমাকে কিতা করতাম, বিরান খাইলেও ভালো লাগে আর কারি মারি দিলে কি একটু গোসা গোসা হয়ে যাব। তো আর কি ওগুলা কি আমি আস্তা মাছের কুফতা লাগি মাছ লইমু আর কি। তো আর কি যারা জানেন না কি তারা লাগি আসলে দেখাইলাম, জানি না খেয়ে কিলা লইন, খেয়ে খেয়ে শুনছি গ্রাইটার দিল বা গ্রাইটার দিলে হইলে তো গোসা যাইব কি, ইলাও কিন্তু গোসা যায়, বাট হিবার কি আর একটা বাচ্চা দেওয়া লাগবো, বাঁচিয়ে তারপর বল বল করিয়া বানানি লাগবো আর কি কুফতার লাগি। তো আর কি এখন সব কুফতা হয়ে গেছে আর কি। আর আমরা দাওয়াতেও যাইবার সময় হয়ে গেছে কিন্তু ইফতারের টাইম কিন্তু আমি যে সময় রেকর্ড করছিলাম ইফতারটা সকালও হয়ে যেত আর কি সময়, I think সাড়ে পাঁচটা কিংবা পাঁচটা পাঁচচল্লিশ ওলা আর কি ইফতার হয়ে যেত। তো আমরা ট্রাই করলাম আর কি পাঁচটা দশও বারো যেতাম। ওনারও কিছু শপিং আনছিলাম আর কি, সো ওগুলো বের হয়েছে আর বা করতাম না কই ক্যামেরা যখন হাতল লইছি দেখাইলাই সফট টাকো আনছিলাম, নর্মাল টাকো আনছি, ফাজিতা আনছিলাম হইয়ে সো অল ডে পাঁচশো ব্র্যান্ডর। সো এটা হচ্ছে গিয়া টাকো শেল, অবশ্যই আমি বানাইছিলাম, হয়তো অবশ্য ভালো লাগছিল। আর হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া ফাজিতা। তো আর কি আমরা অলরেডি বার হয়ে গেছি কি, আর আমার হাজবেন্ডের লাগে জাস্ট ওয়েট করলাম।
তারা লাগে আসলে বেশি কিছু আজকে লইতাম না আর কি, কই তারা দাওয়াতও যাইতাম, ইফতারি আইব, জাস্ট বাচ্চান তো লাগে কিছু কাপ কেক কাপস কেক লই দিছিলাম আর কি, আমরা লাগে আনছিলাম, তারা লাগে আনছেন কিছু। সো ইতার জিনিসটাকে বাচ্চানতে কিন্তু বালা পাইবা। আমরা বড় তার লাগি তো ইফতার আছে, সো ইফতারের সময় আসলে বেশি কিছু খাওয়া যায় না, দেখা যায় যেটা প্লেটও থাকে ওগুলো মানে কোনো স্রোতে আর কি খাওয়া হয়। তো আর কি গাছগুলা ফ্লাওয়ারর নতুন লাগানি হয়েছে, I think আর দেখানি হয়েছে না, ওই দেখাইলাই। আর আজকে কিন্তু ওয়েদারটা ভালো আছে, বাট অনেক অনেক বেশি ঠান্ডা, কিন্তু আমরা পাঁচ মিনিট বইছি না, বাট অত বেশি ঠান্ডা লাগে আর কি, কইয়া লাভ নাই।
Thank you. Oh.
তারপর আর কি আমি আমরা গরু গেছিলাম গিয়া, মেহমানও আইচইন। আর এখানেও আর কি আমার আব্বাই পরিচয় করিয়া দিলা আমার ফুয়ারে, আমার হাজব্যান্ড আছেন আর যারা যারা আছেন আর কি বোনের জামাই সকলরে, আমার মেহমান যারা আইছেন তারারেও। তো আর কি আমার ফুয়া আসরা, তো এটা আর কি আমরা গ্রুপও লাগে আসলে রেকর্ড করা হয়েছে। তো আমার কাছে যেহেতু কাছে হয় আমিও দিলাই একটুক, I mean add করিলাই, ও আর কি এড করে দিয়েছি। তারপর আর কি খাওয়া দাওয়া দেখাইলাই একটুক। সো আর কি এত বেশি রেকর্ড করা হয়েছে না, কারণ বেটাইন মানুষের মাঝে আর কি বেটাইন আসলে তা লাগে। তো আর কি তারা যেটা আনছেন কিবা আমরা যেটা রেডি করছিল আর কি সকলটা সার্ফর হয়ে গেছে কি। তারপর ডিজার্টও আছিল, ড্রিঙ্কস আছিল, এগুলো হয়েছে কি আমরা বেটিন দল লাগি। আর আর কি তারা আইজও আনছিলাম জেলা ইস্তারি আয় আর কি, মিষ্টি, জিলাপি, নিমকি, সমোসা, পাকুড়া, তারপর হয়েছে গিয়া আরও কি কাবাব, মানে অনেক জিনিস আছিল আর কি। তো এটা আমার বইনে রেকর্ড করছিল, যা পারছিল তাই আগে আইছিল। তো আমও আছিল অবশ্য, বিরিয়ানি আছিল, চানা আছিল, মানে সব তো মশলা আছিল আর কি, রসমালাই দেখতে পারা। তো ওলা কি অনেক জিনিস আছিল, বাট আমরা আসলে রেকর্ড করতাম পারছি না, তাই যতটুকু পারছে মেলনও আছিল। তারপর আমরা গরু আসছিলাম আর কি, I mean আর কি বাড়ি গেছিলাম আমরা গরুর উদ্দেশ্যে রওনা দিলাইছি। খান্দা যেহেতু আমরা আটটি হয়ে আর কি, আর যেহেতু খাইছি আর কি, খাইয়া আসলে দেখলাম গাড়ি দেওয়াটা ঠিক হইতো না, একটু ডাইজেস্ট হইতে হইব, গড়িও দশটা হয়ে গেছে, কালকে স্কুলও আছে আর কি। যত পারা দোকান দোকান বাক্কা বন্ধ হয়ে গেছে। আর আমি আমার ফুরিয়া তো দৌড়ে দৌড়ে আইলাম, তাইও বাক্কা টায়ার্ড হয়েছে। তারপরে তো আমরা গড় আইলাম, ফ্রেশ হইলাম। এরপরে বেডোর টাইম হয়ে গেছে গিয়া বাচ্চান তোর। আর আমরা যেটা এটা দিছিলাম কিতা হই কুইকলি বাহরিলাই আর দেখিলে কিতা কিতা ফ্রিজত হওয়া লাগে। তো ফ্রিজত এবারে কিতা আসলে আমি ফ্রিজ অলরেডি রাখি দিছি।
আর ইটা যেটা কি বারেও থাকবো, এটার মধ্যে উইংস আছে, বিরিয়ানি আছে, কারি আছে। আজকে তোমার পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।